আমরা এই দেশের সমাজ গড়ি, দেশ গড়ি, আমরা সচিব বানাই, আমরা মন্ত্রী বানাই, আমরা এই দেশে বড় বড় ডিসি হতে আরম্ভ করে বিভাগীয় কমিশনার সব আমাদের নেতৃত্বে, আমাদের শিক্ষা দ্বারা গড়ে মানুষ হয়ে থাকে। তারা বড় বড় চেয়ারের পদবি নিয়ে থাকে, অথচ আজকে আমাদের দুর্দিনে আমরা ছাড়া আর কেউ নেই। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। আমরা শেষ পর্যন্ত ক্ষুধার তাড়নায়, আমাদের সন্তানের যন্ত্রণায় তাদেরকে বাঁচানোর তাগিদে আমরা রাস্তায় নেমেছি। দ্রব্যমূল্যের এই বৃদ্ধির দিনে যেখানে আমাদের জীবনযাত্রা একজন শিক্ষক হিসাবে, দেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে বিশ্বের সমমানে আমরা সম্মানিত হওয়ার কথা ছিল, আমাদের দেশের চেহারা সম্মান পায় না, তাদের যাদের সম্মানই কম তারাই, আমরা সেই ধরনের একজন। আমাদেরকে সব জায়গায় নির্যাতিত, এটা বলাই চলে। মানুষকে শুধু গায়ে হাত দিলে নির্যাতন বলা হয় না, সামাজিক যে হয়রানি করা হয় তাও অনেক বড় নির্যাতনের সামিল। মানসিক হয়রানি করা হয়, আমরা অর্থের অভাবে সন্তানদের পড়ালেখা করাইতে পারি না। সামনে ঈদুল আজহা আছে, আমাদের অনেক শিক্ষকেরা আছেন, তারা কোরবানি দেওয়ার মতো সামর্থ্য নাই। অথচ এর আগে তেইশ সালে আমরা দীর্ঘ প্রায় প্রায় বাইশ দিন এই রাজপথে সংগ্রাম করেছিলাম, কিন্তু আমাদের তখনও যে অবস্থা ছিল আজ পর্যন্ত আমাদের কোনো অবস্থার উন্নতি হয় নাই। ধাপে ধাপে আমাদের সাথে ছলনা করা হচ্ছে, প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতিগুলো না মানিয়ে আমাদেরকে দিন দিন আমাদের দুর্দশাগ্রস্ত করে ফেলছে। সম্মানিত সুধী সমাবেশ শিক্ষক মণ্ডলী, আমি আজকে আমাদের বেসরকারি বিভিন্ন সংগঠন সম্পর্কে কথা বলবো। আমরা কোনো দল করি না, আমরা কোনো রাজনৈতিক অঙ্গ সংগঠন না, আমরা পেশাজীবী সংগঠন। আমি আওয়ামী লীগ, বিএনপি, জামাত কোনো কিছু বুঝি না। আমি বুঝি যে আমরা শিক্ষক, আমরা বেঁচে থাকার তাগিদে মাঠে নেমেছি। আপনারা যে সংগঠনেরা নিজেদের কৃতিত্ব বজায় রাখার জন্য আজকে আমাদের সাথে শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের সাথে এগিয়ে আসছেন না, তাদের প্রতি আমি ধিক্কার জানাই। আপনার শিক্ষক নামের কলঙ্কে আমরা রোদ্রে ফিরে বৃষ্টিতে ভিজে আমরা মাঠে নেমে আছি। আমরা এই রাজপথের প্রেস ক্লাবের সামনে আর্তনাদ করতেছি আপনাদের জন্য। আমরা পাঁচ টাকা পেলে আপনারা পেয়ে থাকবেন, আপনারা সুবিধা নিয়ে থাকবেন। অথচ এই বেসরকারি সংগঠনগুলোর জন্য আজকে আমরা এতটা জর্জরিত। আমরা আমাদের নিজেদেরকে ধিক্কার দিয়ে আগে বৈষম্য রাষ্ট্র ঠিক করার আগে আমাদের বৈষম্য নিরসন করা উচিত। এখানে একজন ত্যাগী নেতা কাউসার আহমেদ সাহেব, উনি দীর্ঘ তেইশ সালে এই ন্যায্য অধিকারের দাবিতে শিক্ষকদের কথা বলতে গিয়ে ওনাকে চাকরিচ্যুত করা হয়েছে। অত্যন্ত অমানবিক, অত্যন্ত প্রসঙ্গজনিত। এটা আমরা চিন্তা করতে পারি না, একটা স্বাধীন দেশে ন্যায্য অধিকারের দাবি নিয়ে মাঠে নামলে তাকে আবার মুখের ভাত কেড়ে নেওয়া হয়।